বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? কতদিন কত রাত এ বুকে সয় না, বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না?
এ কালু,
আ, বলো ভাই।
তুই কি আছে?
আহ, সব অনেক ঘটনা ভাই, শুনবি তো?
হ্যাঁ চল,
চল ছাড়ি তো।
ঠিক আছে আয়।
এই এই গাড়ি বল।
ঠিক আছে বস, বল কি হয়েছে তোর?
আরে ভাই তাহলে শোন, আমি কাজেতে বাড়ি এসেছি, তা আমার বউ বলছে বাদ যেতে হবে। তাই এবার আমি বলেছি কেন? তা বলছে আমার এইসব লিপস্টিক, তো কানের দুল ফানের দুল, তারপর গেছে নাতেল, তার লিপস্টিক, তারপর গেছে মেকআপ, তারপর গেছে চুড়ি, ভাই এইসব আনতে বলছে। তাই এনে দেয়নি বলে আমার বউ আমার সাথে ঝামেলা করে বাপের বাড়ি চলে গেছে। তা আমার পকেটে দশ টাকা ছিল, তাই রাখি বিড়ি কিনে ভাই খেয়ে নিয়েছি সব।
বলিস কি ভাই, আমি তাহলে বিয়ে করছি না ভাই, আমি বিয়ে করছি নি। চল।
বুকেতে হাত রেখে বলো বলো না।